হ্যালো এভরিওয়ান, আজ কাঁচা আমের শুকনো মোরব্বা রেসিপি শেয়ার করছি। খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর এই রেসিপি ফলো করে অন্তত বাড়িতে একবার ট্রাই করবেন। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। এখানে আমি চারটে কাঁচা আম নিয়েছি আর কাঁচা আমগুলোকে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এদিকে একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। এই সময় গ্যাসের ফ্লেম হাইতে রেখেছি। জল গরম হয়ে এসেছে আর আমি কাঁচা আমগুলোকে এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। তো গ্যাসের ফ্লেম হাই রেখে আমি আমগুলোকে নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট সিদ্ধ করে নেব। আনুমানিক ফিফটি পারসেন্ট মতো আমগুলো সিদ্ধ হবে। তো খুব বেশি সিদ্ধ হলে কিন্তু মোরব্বাটা ঠিকঠাক তৈরি হবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। ফিফটি পারসেন্ট সিদ্ধ হবে আর ফিফটি পারসেন্ট কাঁচা থাকবে। তো দেখুন, এখানে আমগুলো আমি বেশ ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। ঠিকঠাকই ফিফটি পারসেন্ট মতো সিদ্ধ করেছি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি আমগুলোকে জল ঝরিয়ে নেব। তো ছাঁকনির উপরে আমটাকে ঢেলে দিলাম। তো ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে এবার আর একটা পাত্রে আমগুলোকে আমি ঢেলে দিলাম। আর এই আমগুলি গরম থাকা অবস্থাতেই চিনি দিয়ে দিতে হবে পরিমাণ মতো। এখানে আমি এক কাপ চিনি ব্যবহার করলাম। আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন, তবে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো চিনি দেওয়া হয়ে গেল। এবার আমি দু থেকে তিন ঘন্টা এভাবে রেখে দেব, যত সময় না চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে আর আমের টুকরোগুলোর মধ্যে চিনির শিরাটা ভালোভাবে ঢুকছে। তো ফিরে এলাম, দেখুন তিন ঘন্টা পর আমের কিন্তু এখনই কালার সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর শিরাটা কিন্তু বেশ ভালোভাবে আমের টুকরোগুলোর মধ্যে ঢুকে গেছে। তো এবার আমি এই শিরা থেকে আমের টুকরোগুলো তুলে নেব। তো ছাঁকনির উপরে এখানে তুলে নিচ্ছি যাতে চিনির শিরাটা ভালোভাবে ঝরে যায়, তাতে শুকাতে আমার অনেকটা সুবিধা হবে, চটজলদি শুকিয়ে যাবে। যদি চিনির শিরাটা বেশি থেকে যায় তাহলে শুকাতে টাইম লাগবে। আর যত তাড়াতাড়ি এই আমের মোরব্বাটা শুকিয়ে নেওয়া যাবে ততই কিন্তু এর রঙটা ভালো থাকবে। এবার আমি একটা বেশ ছড়ানো থালা নিয়েছি যাতে আমি আমগুলোকে ভালোভাবে ছড়িয়ে দিতে পারি আর রোদটাও ভালোভাবে লাগে। তো এভাবেই সমস্ত আমের টুকরোগুলো আমি পাশাপাশি রেখে মেলে দিলাম আর সারা দিন রোদে রেখে দিলাম। এই সময় যেহেতু রোদের তাপ প্রচণ্ড, তো একদিনের রোদেই আমার সম্পূর্ণ আমগুলি শুকিয়ে গেছে পারফেক্টভাবে। তো দেখুন, ফিরে এলাম সম্পূর্ণ একদিন পর বিকেলবেলায়। তো আমগুলো এইরকমটাই শুকিয়ে নিতে হবে, খুব একটা বেশি শুকালেও হবে না, আবার নরম থাকলেও কিন্তু ভালো হবে না। তো উপর থেকে এক চিমটি বিট নুন ছড়িয়ে দিলাম আর দিচ্ছি পাউডার সুগার, এটা যে কোনো আমাদের নর্মাল সুগার মিক্সিতে পাউডার করে নিলেই কিন্তু পাউডার সুগার রেডি। তো এবার হাত দিয়ে ভালো করে এই পাউডার সুগারটাকে আমের টুকরোগুলোর সাথে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলেই কাঁচা আমের এই মোরব্বা রেডি। তো এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। কাঁচা আম এখন সব সময় পাওয়া যাচ্ছে, আম চলে গেলে কিন্তু আর মন চাইলেও করতে পারবেন না। তো আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।